হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই রয়েছি। আমার নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে বেলা সাড়ে এগারোটা, আর আমার অলরেডি কম বেশি রান্না কমপ্লিট। শুধু জাস্ট একটা তরকারি হবে, সেটা হলেই আমার রান্না শেষ। আর আজকে এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, আসলে কি বলতো, কয়েকদিন তো বৃষ্টি হয়েছিল আর এখন রোদটা দিয়েছে, ভীষণ তেড়ে রোদ দিয়েছে। এই রোদে জামা কাপড় মানে কি রোদে দিতে, বাইশটার রোদেতে খুব মজা লাগে। তো আমি এখন দেবো না, যেহেতু আমার না জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, যতক্ষণ না ঘরটা ফিট করে ঘরের ভেতরে ঢুকতে পারছি ততক্ষণ না যেন মনে শান্তি নেই। হ্যাঁ, তাই আমি দিচ্ছি না। আর ওইদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার খুড় শ্বশুরদের বাড়ি হচ্ছে আমার মানে বাড়ির পাশেই, তো একদম গা ঠেসে। তো ওই যার জন্য ওদের না মিস্ত্রিরা যত কাজ করছে আরও ধুলোবালি পড়ছে, তাই জন্য ইচ্ছে করছে না যে বালিশ টালিশ রোদে দিই বা নতুন কোনো জামা পোশাক রোদে দিই। তো যাই হোক, আমার নতুন ঘরে যখন ঢুকে যাবো আমার নিজের মতো করে নিচে নিজের ছাদে আর কি এইসব জিনিস রোদ খাওয়াবো। আর ওইদিকে দেখো এইটা হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি, আর এই যে মাছ রয়েছে মাছের ঝাল। আর ওইদিকে দেখো ডালটা প্রায় হয়েই গিয়েছে, ভাত তো হয়ে গিয়েছে, মোটামুটি কম বেশি রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা ছাদে এসেছি, আর আজকে ভীষণ রোদ তেড়ে দিয়েছে সকাল থেকে, একটুকুনো আজকে বৃষ্টি নেই, টানা রোদ দিয়েছে সকাল থেকে। তো চলো তোমাদেরকে মানে রোদের ঝলকটা এক এক উপর দেখিয়ে দিচ্ছি। আর আমার হাতে যে টক দই রয়েছে, টক দইটা খেতে খেতে আমি এলাম। আর দেখো যা রোদের ঝলক দেখা বলছি, দেখো। আর আমার বর আজকে কাছাকাছি করে মিলে দিচ্ছে, এ দেখো। আমি ওকে বললাম কি তুমি ওগুলো একটু ধুয়ে মিলে দাও, আর আমি ওইদিকে রান্না করতে করতে মাছের ঝালটা সবে তুলেছি, তুলে এই টক দইটা খেতে খেতে এলাম। আমি বলছি তুমি আজকে মিলবে আর আমি ক্যামেরা করবো। এ দেখো, আর রোদটা দেখো কীরকম, তবে একটু রোদটা এ হয়ে গেল বলো, চলে গেল, কিন্তু টানা সকাল থেকে রোদ দিয়েছে আর ভীষণ গরম। খাবে তো
না।
কেন খা, কেন তুমি তো খাবে বললে,
না,
হুম গোটা খাবে, গোটা খাবে কি মুখটা বলো একটু, গোটা খাবে।
গোটা খাবো, গোটা খাবো, গোটা।
আর দেখো এই দেখো আজ তো খেয়ে খেয়ে পেটটা কেমন করছে, পেটের অবস্থাটা দেখছো বন্ধুরা?
আমাকে আস্ত দিতে হবে।
দুই বছর আগে কি ওর এরকম পেট ছিল? তোমরাই বলে দাও। ও খেলাধুলা
নটুবাবু খুব পেটু।
ও খেলাধুলা যা ছেড়ে দিয়েছে, তো ওর পেটটা এরকম গোপাল ভাঁড়ের মতো হয়ে যাচ্ছে। আর ওকে বললে বলে কি হ্যাঁ গোপাল ভাঁড় তো আমাকে লাগছে না, ওকে একটুকুও লাগেনি।
আর আমার আমার ছাদ থেকে চারিধারটা এত সুন্দর দেখতে লাগে, আমার বলবো না সবার ছাদ থেকে ভীষণ, আমার মানে আমার ছাদ থেকে ভীষণ ভালো লাগে এই কারণ, কারণ রাস্তার ধার, আর আমাদের রাস্তার ধারের গায়ে পুরো ঠাকুর, সব রকমের ঠাকুর তৈরি হয়। তো ঠাকুরগুলো যখন ব্যাংক পার্টি করে মানে বাজনা পার্টি করে আনতে আসে, কি দারুণ লাগে দেখতে। এই জন্যেই আমার মানে এই ঘরটা থেকে, রাস্তা ধারের এই ঘরটা থেকে দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, এই যে ওর মেলা কমপ্লিট আছে, রয়েছে এখনও, হ্যাঁ এখন রয়েছে বালতিতে, এই যে এই দেখো এখনও বালতিতে রয়েছে। আর কালকে যে বড় ভিডিওটা দিয়েছিলাম, কটায় ছেড়েছিলাম জানো? বারোটা বাজতে যায় প্রায়, এগারোটা পঁয়ত্রিশে, মানে পঁয়ত্রিশ ওই সাড়ে এগারোটার দিকে কমপ্লিট হয়েছে। মানে টেনশনে আমি বলি এত রাত্রে ছাড়বো, এত রাত্রে ছাড়বো, তারপর বলছি না যাই হোক, ভিউ হোক আর নাই হোক ছেড়ে দেই, যাই হয় হবে বলে অত রাত্রে এডিট করে ছেড়েছি। তারপরে গিয়ে মানে পোস্ট করেছি, তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়া করে শুয়েছি। আর কেনাকাটা করে ওইদিকে আসতেই বেজে গিয়েছিলো আমাদের দশটা, হ্যাঁ দশটা, তাই না বলো, দশটা। তারপরে ও এসে হুম তারপরে গিয়ে ও আবার ডিউটি গেলো, এসে খাওয়া দাওয়া করে ডিম ভেজেছিলাম, মুড়ি খেয়ে ও ডিউটি গেলো, আর কিছুই বানায়নি।
বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দশটা।
আর দুপুরে যে চিকেন হয়েছিলো পুরো খাওয়া হয়ে গিয়েছিলো, যেটুকু ছিল। আবার বিকেলে আমরা মুড়ি টুড়ি মেখে খেয়ে গিয়েছিলাম আর কি কেনাকাটা করতে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার সেদিকে মাছটার কন্ডিশন কি দেখতে হবে। হুম, দেখো এই ধারটা দেখো, আর ওই দেখো ঠাকুর তৈরি হচ্ছে, সমস্ত রকমের অনেক ঠাকুর তৈরি হয়, কি ভালো লাগে রাস্তাধার থেকে দেখতে। আর আমাদের বাড়িটা এত হাইটে হয়েছে, মানে এত উঁচু করে হয়েছে, মানে আমাদের দুতলা ছাদটা মানে তিনতলার সমান হয়ে গেছে। আমাদের যে পুরোনো বাড়িটা, পুরোনো বাড়ির থেকেও ছাদটা যেন মানে তিনতলার ছাদ, ওইটা পুরোনো বাড়িটা, তো আমাদের দুতলা ছাদ ও তিনতলাকে টপকে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। ওইদিকে সমস্ত কাজ গোছগাছ করে আমি নিচে চলে এলাম, চুলের একটু যত্ন নেব বলে। আসলে কি বলতো, এক বছর হয়ে গিয়েছে আমি চুলেরও একটু যত্ন নেইনি আর স্কিনেরও একটু নেইনি। তাই আজকে ভাবলাম না, তাড়াতাড়ি রান্না যখন হয়ে গিয়েছে আমি একটু চুলের যত্ন নিই। তো এদিকে বাটিতে দেখতে পাচ্ছ আমি তিনটা জিনিস দিয়ে একটা প্যাক বানিয়েছি। বাটিতে রয়েছে ডিম, টক দই আর লেবু। তো এতে নাকি খুশকি চলে যায়। তবে আমি এটা জানতাম না, আমি ইউটিউব থেকেই দেখেছি এই প্যাকটা নাকি ইউজ করলে মাথার খুশকি চলে যায়, চুলটা স্মুথ মানে খুব নরম হয়, সফট হয়।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি খাওয়া দাওয়া করার পর আর শ্যুট করিনি, তার কারণ ভাল লাগছিল না। মাথাটা যেহেতু মানে শ্যাম্পু দিয়ে ধুয়েছিলাম, ধোয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, আর ভাল লাগে না। এখনও পর্যন্ত ভিডিও করতে ইচ্ছে করছে না, শুধু হাই উঠতেছে আর ঘুম পাচ্ছে। তো এইরকম ব্যাপার। যাই হোক, এখন সন্ধে নেমে গিয়েছে আর আমরা টিফিন করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে মানে কালকে যে গিয়েছিলাম, তো কালকে যে গিয়েছিলাম কি কি কেনাকাটা করেছি, আর সেই দিন কলিকাতায় গিয়েছিলাম ধর্মতলা, সেখান থেকেও কি কি নিয়েছি, তো সেগুলোই জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই ভিডিওতে এলাম। তো চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই, বেশি না বক বক করে। তো বসে গিয়েছি সমস্ত জিনিস নিয়ে। তো চলো মেয়ের ড্রেসগুলো প্রথমে দেখাই। তো এই যে একটা গেঞ্জির ওপরে যে ফুল আর পাতা করা একটা গেঞ্জি, মানে গেঞ্জি নিয়েছি, টপ জিন্সের সাথে পরবে, টপের মতো ইউজ করবে। এইটা কলিকাতা থেকে নিয়েছি। আর এইটা এই যে আমাদের এখানে মেলা বসেছে, ওই বিশ্বকর্মা পুজোর মেলা, মেলাতে এখনো আমি একদিনও যাইনি। তো ও হচ্ছে গিয়ে আমার মেয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে মেলা গিয়ে এইটা নিয়ে এসেছে, একটা ফ্রক পরতে যাওয়ার জন্য এটা নিয়েছে, এটা মেলাতে, মেলা থেকে গিয়ে নিয়ে এসেছে। আর এই একটা দেখো নিয়েছিল ওই মেলার থেকে দুটো নিয়েছে। এই একটা দেখো, এই যে এই যে সেদিন যে মেলায় গিয়েছিল এইটা, আর এই যে এটা হচ্ছে ওর ওপরে ওই যে ওই জামাটা পরে ওর ওপরে একটা জ্যাকেটের মতো আর কি, এই যে এই যে হাতটা এরকম পরলে খুব সুন্দর লাগে। আজকেও পরেছিল, আজকে রবিবার ছিল, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু আগে মেলায় গিয়েছিল এটা পরে। বললাম ভাঙিস না, নতুন জিনিস বায়না আমি পরবো। যাই হোক এটাই পরেছিল। আর এই দুটোই মেলাতে নিয়েছিলাম। এইটার বাঁধার একটা লেস, এই জামাটার এই পেটের কাছটা বেঁধে নেবে আর কি। আর এই একটা টপ, এটাও ওই কলিকাতা থেকে নিয়ে এসেছি। এ দেখো সব ব্যাগের মধ্যে রয়েছে, এই দেখো নরম সফট কাপড়, খুব সুন্দর। এই একটা টপ, আর এই যে এই একটা টপ, এগুলো সব ধর্মতলা থেকে নিয়েছি, সব টাঙানো থাকে না, সব সেখান থেকে বেছে বেছে নিয়েছি। এই একটা টপ, কেমন এই টপগুলো হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। আর সেই কালকে যে ট্রেন্ডসে গিয়েছিলাম, তো এই যে এই টপটা নিয়েছে। আর এটা আমার একটা টপ, এটাও নতুন, এটা দেখালাম না, একবার আমি ওইটা পরেছি আর কি। আর এইটা যে এই জামাটা, এটা আমার বরের জন্য নিয়েছি। দেখো এই যে হাফ হাতা, অনেকটা বডিটা চাওড়া। ও বললো কি জল পড়লে শর্ট হয়ে যাবে, তাই আর কিছু রয়েছে না। আর এই যে মল থেকে এগুলো নিয়েছি, ও একটা আমার মেয়ের জন্য যে সাদা, এই একটা জিন্স, সাদা জিন্স এখানে একটা, এই যে, আর পিছনটা এইরকম। আমার মেয়ে তো লম্বা ভীষণ। যাই হোক, আওয়াজ হবে বলে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, আর খুব ঘেমে যাচ্ছি। আর আমার বর এদিকে ক্যামেরা করে দিচ্ছে, ও ঘেমে যাচ্ছে। তো এই একটা মেয়ের জিন্স, এই জিন্সগুলোর বাজেট কত জানো? একুশশো পঁচানব্বই টাকা। এই দেখো কত, সে মল থেকে নিলে এরকম এরকম বাজেট। আর ও ব্র্যান্ডেড মালই পরে ওর বাপ মেয়ে। আমার বড় পড়তে ভালোবাসে, আমার মেয়েও পড়তে ভালোবাসে ব্র্যান্ডেড মাল। আর এই একটা জামা, এটাও মল থেকে নিয়েছি একটা জামা, এটা হচ্ছে সাড়ে তেরোশো টাকা দাম। আর এইটা আমার বরের জিন্স, এই দেখো। আর খুললাম না, কি দেখাবো ছেলেদের। যাই হোক, আমাকে এগুলো সব ভাঁজ করতে হবে সুন্দর করে। আর বন্ধুরা, এই এই প্যান্টটার ওপর একটা রহস্য আছে। তো এই এই রকম ধরনের প্যান্ট ও মানে মানে আজ মানে কত বছর আগে পরেছিল। তো এই প্যান্টগুলো বিয়ের আগেও খুব পরতো, বিয়ের পর এই প্যান্টগুলো আর নেয়নি। তো এই বছর নিতে গেলাম, পয়সা শর্ট হয়েছিল, তো আবার একটা বন্ধুর কাছ থেকে ম্যানেজ করে ফোনপে পাঠিয়ে আমরা তো ওই যে বিল পেমেন্ট করেছি। কার্গো প্যান্ট, এই প্যান্টটা দেখো, এইটার দাম কত জানো বন্ধুরা? কত, দাঁড়া দেখা লেখা আছে, এতে কোনো ডিসকাউন্টও নেই।
কোথায় গো? ওই যে সাইড। ও তুমি কথা বলো না, কথা বলছো তো কি হয়েছে?
ওই তো ওতে লেখা আছে, যে পেছনের ওই স্টিকারটাতেই লেখা আছে।
ওইটাই,
আরে আরে আরে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও এই তো এই তো এই তো পাচ্ছি, দেখো সাতাশশো নিরানব্বই টাকা। দেখো এই যে এই তিন হাজার টাকা আমাদের শর্ট হয়ে গিয়েছিল। একটা বন্ধুর কাছ থেকে ফোনপে চেয়ে তো ওই যে আমরা বিল পেড করেছি। আর এই প্যান্টটা ওর এত পছন্দ, ও নিবে, তো আমিও বললাম না নাও, আগে পরতো, এখন বেচারি পরেনি, সংসারের চাপে পড়ে হয়তো পরে পরা হয়ে ওঠেনি যে না মেয়ের খরচা আছে, একটা মানে সংসার চালাতে হয় একাকে, সব রকম ভেবে হয়তো নেয়নি। তো এবারে নিবে, পছন্দ হলো, আমি বলি তাহলে নাও। এই হচ্ছে কেনাকাটা। আর আমি তো বলেইছি আমি এখনও নেইনি, তবে নেব, পুজোকে এক দুদিন বাকি থাকবে নেবো, শাড়ি হোক যাই হোক নেবো। আর আমি পুজোতে না শাড়িটাই নিতে ভালোবাসি, মানে সালোয়ার কামিজটা নিই নে, পুজো তো পুজো মানে একটু শাড়ি শাড়ি পরা ইচ্ছে আর কি জাগে আরও বেশি। তো যাই হোক বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর রাতে মটর ভিজিয়েছি, মটরটা এই মুহূর্তে দেখালাম না, সেখানে আছে তাই না? তো মটরটা সেখানে রাখা আছে। আজকে ঘুগনি আর রুটি হবে। তো যাই হোক, আর সেটা দেখালাম না তোমাদের মানে সামনে। এখন এখানেই ভিডিওটা এন্ড করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।